Hello everyone, welcome back to my channel. আমি অনুপমা, আজ আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে ছ ঘন্টার লং রোড জার্নি করে আমরা কলকাতা থেকে দীঘা পৌঁছেছিলাম। আজ দেখাবো সেদিন দীঘায় পৌঁছে আমরা কি কি করলাম। তো দীঘায় পৌঁছে প্রথমেই আমরা চেক ইন করে নিয়েছিলাম আমাদের হোটেলে। আমাদের হোটেল রুম আগে থেকেই বুক করে রাখা ছিল। তো এই হোটেল রুমের ব্যাপারে একটু বলি, আমরা মোট পাঁচজন, মানে আত্রেয়ীকে নিয়ে আমরা টোটাল পাঁচজন গিয়েছিলাম দীঘাতে। আর আত্রেয়ীর বাবার যাওয়ার কথা ছিল পরের দিন, আর আমার বাবার যেহেতু দীঘাতে একটা প্রোগ্রাম ছিল সেই জন্য অন্য হোটেলে বুকিং ছিল, মানে বাবা সেই হোটেলে থাকবে। তো সেই কারণে আমি, মা, বোন আর আত্রেয়ী আমরা চারজন থাকবো একটা রুমে। তো সেই কারণে একটা কিং সাইজ বেড আমাদের জন্য একটু কম পড়ছিল, যেহেতু বাচ্চা আছে ওকে নিয়ে থাকতে হবে। তো সেই কারণে আমরা কি করেছি, একটা কিং সাইজ বেড আর একটা সিঙ্গেল বেডের রুম নিয়েছিলাম, একটাই রুম নিয়েছিলাম। সেই রুমেই আমরা সবাই মিলে থেকে গিয়েছিলাম। আর পরের দিন আমাদের রুম চেঞ্জ হওয়ার কথা ছিল, কারণ সেই দিন আত্রেয়ীর বাবা মানে দীঘাতে যাবা যাওয়ার কথা ছিল। তো গল্প করতে করতে পুরো রুমটাকেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দুটো বেড ছিল, আমি তো আগেই বলেছি, একটা টিভি ছিল, কিছু চেয়ার ছিল, টেবিল ছিল, একটা ড্রেসিং টেবিল ছিল, পাশে আলমিরাও দেওয়া ছিল, আর ছিল এরকম একটা বড় সাইজের বাথরুম। তো সেদিনকে আমরা তেমন কিছুই করিনি, গিয়ে আমরা আত্রেয়ীকে একটু হালকা ফুলকা স্যালাড করে খাইয়ে দিয়েছিলাম আর দিয়ে ভালো করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের রেস্ট নেওয়াটা খুব দরকার হয়ে পড়ছিল। তো সে যাই হোক, আমরা তারপর বেরোতে বেরোতে আমাদের একটু সন্ধে হয়ে গিয়েছিল। আমরা সন্ধ্যের সময় প্ল্যান করেছিলাম একটু যে বিচের কাছে যাব, বিচের ধারে যাব। তো আমাদের হোটেল থেকে বিচ পর্যন্ত সত্যি কথা বলতে দূরত্বটা মানে ডিস্ট্যান্সটা খুব একটা বেশি ছিল না, আবার খুব একটা কমও ছিল না, মানে হেঁটে যাওয়া যাবে, কিন্তু বেশ একটু দূরে ছিল। যাই হোক, আমরা হেঁটে যাওয়াটাই প্রেফার করছিলাম, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর চারপাশে এরকম ধরনের বেশ কিছু দোকানপাট ছিল, বেশ কিছু না, বেশ অনেকগুলোই দোকানপাট ছিল। আস্তে আস্তে হেঁটে যত সামনের দিকে যাচ্ছিলাম তত ভিড় বাড়ছিল, যেহেতু আমরা উইকেন্ডে গিয়েছিলাম সেই জন্য ভিড়টা একটু বেশিই ছিল। তো সে যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসেছিলাম বিচের কাছাকাছি। তো এখানে এসে দেখলাম যে জলের মানে সমুদ্রের জলের যে জলো হাওয়াটা সেটা বোঝা যাচ্ছিল, ফিল করা যাচ্ছিল। আর দেখলাম এখানে প্রচুর মানে মানুষজন আছে এখানে, মানে বিচটাকে মানে এখান থেকে সমুদ্রটাকে খুব একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, যেহেতু আলোর অভাব ছিল, কিন্তু তাও শুধু দেখতে পাচ্ছিলাম যে প্রচুর মানুষজন ছিল আর অনেক দোকানপাট ছিল। এই তার মধ্যে এই হাওয়াই মিঠাই দেখতে পেয়ে আমাদের আত্রেয়ী বায়না জুড়ে দিয়েছিল ওকে কিনে দিতে হবে। তো প্রথমেই আমরা হাওয়াই মিঠাই দিয়ে স্টার্ট করে দিয়েছিলাম আমাদের খাওয়া দাওয়া।
তারপর আত্রেয়ীকে আমরা মায়ের কাছে রেখে, মানে মা বললো যে আমার কাছেও থাক, তোরা একটু খাওয়া দাওয়া করে আয়। তো আমরা সেখান থেকে গেলাম একটু ফুচকা খেতে। প্রথমে এই কাকিমার দোকানে গিয়েছিলাম, গিয়ে তো ফুচকা খেয়েছিলাম। তারপরে ফুচকার পরে আমরা গিয়েছিলাম একটু পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাটটাও বেশ ভালো করেছিল, চল্লিশ টাকা প্লেট মতো নিয়েছিল। তো ওদিকে যেহেতু মা আর আত্রেয়ী বসেছিল, তাই জন্য আমরা ভাবলাম যে পাপড়ি চাটটা আমরা নিয়েই যাব, কারণ ফুচকাটা আমরা খেয়েছিলাম, আমাদের একটু পেট ভর্তি হয়ে গিয়েছিল, কিন্তু মা তো তেমন কিছু খায়নি, তাই পাপড়ি চাটটা নিয়ে যাওয়া হবে বলে যেতে যেতে দেখলাম রাস্তার পাশে এরকম ভুট্টা দোকান। তো ভুট্টা দোকানে কত কি জিজ্ঞেস করতে বললো যে মানে মানে কি কি আছে, তো এরকম পোড়া ভুট্টা পাওয়া যায় আর কিছু সেদ্ধ ভুট্টা পাওয়া যায়। তো আমি ভাবলাম যে নর্মালি আমরা রেগুলার যেটা খাই পোড়া ভুট্টা, তো সেই খাওয়া যাক বলে এটা চল্লিশ টাকার মতো নিয়েছিল সম্ভবত। তো আমরা পোড়া ভুট্টা নিয়েছিলাম, কিন্তু তারপরে আমরা যখন গিয়ে দেখলাম যে পোড়া ভুট্টাটা না মানে খুব একটা ভালো খেতে লাগছিল না, তো তখন মনে হচ্ছিলো যে এই সেদ্ধ ভুট্টাটা নিলে বেশ ভালো হতো। যাই হোক, এ ফিরে এসে দেখলাম যে আত্রে ততক্ষণে হাওয়াই মিঠাই খাওয়াটা মানে কমপ্লিট হয়ে গিয়েছে। যাই হোক, বেশ ঘন্টা দুয়েকের মতো থাকার পর আমরা তারপর ডিসিশন নিলাম যে আমরা হোটেলে ফিরে আসবো, কারণ হোটেলে ফিরে আবার আত্রের জন্য খাবার বানাতে হবে, কারণ ও সারাদিন ভাত খায়নি, ওর জন্য একটু খিচুড়ি মতো রান্না করব ভেবেছিলাম, রাইস কুকার নিয়ে গিয়েছিলাম। তো ফেরার সময় আমরা খেয়ে নিয়েছিলাম, আর হোটেলে ফিরে আত্রের জন্য খিচুড়ি রান্না করে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ছিল দীঘাতে আমাদের প্রথম দিন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এখন আসি, টাটা।